হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের ব্যাংকে পিয়ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এটা সম্পূর্ণ পার্মানেন্ট আর সরকারি চাকরি রয়েছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। আর এখানে তোমরা কিন্তু মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে, এছাড়া কোনো যোগ্যতা চাওয়া হয়নি। টোটাল ভ্যাকেন্সিও কিন্তু বেশ ভালো রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচশোটা। স্যালারি লেভেলও অত্যন্ত ভালো রয়েছে, ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছো। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমরা পোস্টিং লোকেশনও পেয়ে যাবে। এতগুলো কিন্তু এখানে প্লাস পয়েন্ট রয়েছে, একটা গ্রেট অপরচুনিটি রয়েছে। তো অবশ্যই তোমরা এখানে যদি এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো এবং ভিডিও ডিটেলস জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক বেশি দেরি না করে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, এছাড়া এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো দেখো, নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে ব্যাংক অফ বরোদার তরফ থেকে, যেখানে বলা হয়েছে recruitment of the post assistant অর্থাৎ পিয়ন অন রেগুলার বেসিস। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু রেগুলার বেসিসে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু না, সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরি থাকছে। এটা রয়েছে এদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ওপেনিং, অর্থাৎ এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে পাঁচ তারিখ সরি তিন তারিখ থেকে শুরু হয়েছে, মে মাসের তিন তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে মে মাসের তেইশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, তাই চেষ্টা করবে লাস্ট ডেটের অপেক্ষা না করে যতটা সম্ভব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে দিতে, কেননা লাস্টের দিকে গিয়ে অনেক রকমের কিন্তু প্রবলেম হয়। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং বাকি ডিটেলসগুলো বলা হয়েছে। তোমাদের সমস্ত কিছুই এক পাঁচ দু হাজার পঁচিশ অনুযায়ী কাউন্ট করা হবে, অর্থাৎ এডুকেশন, এজ এবং বাকি অন্যান্য কিছু। তো পোস্টের নাম তোমাদের বললাম অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন, পোস্টের নাম রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে পাঁচশোটা। এজ লিমিট রয়েছে আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটা আপার এজ লিমিটের ক্ষেত্রে বয়স রয়েছে। তোমরা যদি এসসি কিংবা এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, এবং যদি তোমরা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তো দেখো, এখানে যে তোমরা অ্যাপ্লাই করবে কি ধরনের যোগ্যতা লাগবে বলা হয়েছে, তোমরা এখানে মাধ্যমিক যদি পাশ করে থাকো, অর্থাৎ যদি ক্লাস টেন পাশ করে থাকো তাহলেই অ্যাপ্লাই করতে পারবে, এছাড়া আদার কোনো কোয়ালিফিকেশন চাওয়া হয়নি। এবং সাথে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, অর্থাৎ পড়তে, লিখতে, বলতে জানতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজটা, ব্যাস তাহলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমাদের বাংলা কিন্তু অবশ্যই জানা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার রয়েছে রুলস অ্যান্ড রেসপন্সিবিলিটিস, অর্থাৎ তোমাদের কি ধরনের কাজ করতে হবে। সম্পূর্ণ অফিস সেকশন বেস কাজ থাকছে, কোনো রকম হার্ড ওয়ার্ক বা ফিল্ড ওয়ার্ক থাকছে না এখানে। তারপর রয়েছে স্কেল অফ পে, কি ধরনের স্যালারি কাঠামো। তো দেখো বেসিক পে রয়েছে এখানে উনিশ হাজার পাঁচশো, এর সাথে অন্যান্য অ্যাদার অ্যালাউন্সেস যুক্ত হয়ে তোমরা এখানে সাঁইত্রিশ হাজার আটশো পনেরো টাকা স্যালারি ইন হ্যান্ড প্রথমেই পেয়ে যাবে। এছাড়া এখানে অন্যান্য কি কি বেনিফিট তোমরা পাবে, কি কি অ্যালাউন্স তোমরা পাবে সেটা এখানে বলে দেওয়া হয়েছে, যেমন D A, H R A, C C A, special allowance, transport allowance, এভাবে বিভিন্ন ধরনের অ্যালাউন্স তোমরা পেয়ে যাবে। সমস্ত অ্যালাউন্স যুক্ত হয়ে থার্টি সেভেন কে প্লাস তোমরা এখানে স্যালারি কিন্তু পেয়ে যাচ্ছ। এলিজিবিলিটির মধ্যে বলা হয়েছে অবশ্যই তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ তোমরা রাজ্যের কিন্তু প্রতিটা জেলা থেকেই অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়স এক পাঁচ দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী কাউন্ট করা হবে। এবার এখানে এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, যেটা তোমাদের আগেই বললাম, এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি হলে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, পিডাব্লিউবিডি ক্যাটাগরিও এখানে দশ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, এক্স সার্ভিসম্যান অ্যাপ্লাই করতে পারবে, তাদের ক্ষেত্রেও বয়সের ছাড় রয়েছে। এবং যারা উইডো, ডিভোর্স ওম্যান রয়েছে বা জুডিশিয়াল সেপারেট ওম্যান রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু বয়সের ছাড় রয়েছে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাদের ক্ষেত্রে একটা সুযোগ রয়েছে। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস, কত টাকা রয়েছে এখানে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিসও খুব বেশি নেই, ছশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে, এবং একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে S C S T, P W B D, ex serviceman এবং উমেন ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এই তোমরা এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে জমা দিতে পারবে, যে কোনো ইউপিআই মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে পারছো। তো এবার রয়েছে লোকেশন অফ পোস্টিং, যেখানে বলা হয়েছে তোমাদের পোস্টিং তোমাদের স্টেট অফিসিয়াল ব্রাঞ্চ, অর্থাৎ তোমরা কিন্তু রাজ্যেই তোমাদের যেখানে যেখানে ব্যাংক অফ বরোদার ব্রাঞ্চ রয়েছে সেখানে পেয়ে যাবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে কিন্তু পোস্টিং লোকেশন পেয়ে যাবে। তারপর রয়েছে প্রবেশন পিরিয়ড। প্রবেশন পিরিয়ড রয়েছে টোটাল সিক্স মান্থের, অর্থাৎ ছ মাস এখানে প্রবেশন পিরিয়ড থাকবে। প্রবেশন পিরিয়ড চলাকালীন যে তোমাদের স্যালারি প্যাটার্ন, যা তোমাদের অ্যালাউন্স সমস্ত কিছুই পাবে, সে নিয়ে কিন্তু কোনো রকম তোমাদের সন্দেহ বা ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। তারপর রয়েছে সিলেকশন প্রসিডিওর, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। তো দেখো সিলেকশন প্রসিডিওরের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের যদি লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকে তো সেক্ষেত্রে লোকাল ল্যাঙ্গুয়েজের টেস্ট দিতে হবে না। মানে তোমাদের যদি ক্লাস টেনের লোকাল ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট থাকে তাহলে লোকাল ল্যাঙ্গুয়েজের টেস্টটা দিতে হবে না, যদি না থাকে তাহলে দিতে হবে। তাও তাছাড়া কি টেস্ট হবে দেখো, তোমাদের এখানে অনলাইন টেস্ট হবে, যেখানে তোমাদের সাবজেক্ট থাকছে টোটাল চারটে। নলেজ অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরে, তারপরে তোমাদের অ্যারিথমেটিক থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরে এবং রিজনিং থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরের। একশোটা প্রশ্ন থাকবে, একশো নম্বরের পরীক্ষা হচ্ছে ইংলিশ অথবা হিন্দি। এছাড়া তোমরা কিন্তু বাংলাতেও পরীক্ষা দিতে পারবে। এখানে কিন্তু বলা হয়েছে দেখো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অফ স্টেট, অর্থাৎ যেই স্টেটের জন্য তোমরা Apply করছো সেই স্টেটের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারছো, অর্থাৎ বাংলাতেও কিন্তু তোমরা এখানে পরীক্ষা দিতে পারছো। টোটাল আশি মিনিট তোমরা এখানে সময় পেয়ে যাচ্ছ পরীক্ষাটা দেওয়ার জন্য। তো আর এখানে কি কি ডিটেলস বলা হয়েছে দেখো, এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য কুড়ি মিনিট করে বরাদ্দ রাখা হয়েছে। তো কোন স্টেটের ক্ষেত্রে কি লোকাল ল্যাঙ্গুয়েজ এখানে বাকিগুলো বলে দেওয়া হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি কি লোকাল ল্যাঙ্গুয়েজ রাখা হয়েছে দেখো, কি কি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলিতে পরীক্ষা দিতে পারবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গলের ল্যাঙ্গুয়েজ রয়েছে বেঙ্গলি এবং নেপালি, তো তোমরা এখানে কিন্তু বাংলায় পরীক্ষা দিতে পারছো। তারপরে এখানে বাকি ডিটেলস গুলো বলা হয়েছে, যার মধ্যে থেকে একটা ইম্পর্টেন্স ডিটেলস তোমাদেরকে বলে রাখি। এখানে কিন্তু ভুল প্রশ্নের জন্য বলে রাখি নেগেটিভ মার্কিং রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ করে এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। তাই অবশ্যই যখন তোমরা পরীক্ষাটা দেবে ভালোভাবে বুঝে নিয়ে তারপরেই কিন্তু অ্যান্সার করবে, ভুল প্রশ্ন করলে কিন্তু উত্তর দিলে তোমাদের কিন্তু নেগেটিভ হয়ে যাবে। তো তারপরে দেখো এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় থাকছে। এক্সামিনেশন সেন্টার থাকছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কল্যাণীতে রয়েছে। এছাড়া কোথায় কোথায় রয়েছে দেখো, কলকাতাতে এক্সামিনেশন সেন্টার রাখা হয়েছে এবং শিলিগুড়িতে এক্সামিনেশন সেন্টার রাখা হয়েছে। টোটাল তিনটে জায়গায় কিন্তু তোমরা এখানে পরীক্ষাটা দিতে পারবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। অন্য স্টেট থেকে যদি Apply করতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু লিস্টটা দেখে নেবে যদি অন্য স্টেটের ক্ষেত্রে Apply করতে চাও তো। তো এবার আসি how to Apply, কিভাবে Apply করবে। তো Apply তোমরা এখানে অনলাইনেই করতে পারবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে Apply করতে হবে। Apply করার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু সরাসরি Apply করে দিতে পারো। তো এখানে দেখো বলা হয়েছে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে আপলোড করতে হবে। তো দেখো আপলোড করার ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট হিসেবে তোমরা ক্লাস টেন এর মার্কশিট দিতে পারো অথবা সার্টিফিকেট দিতে পারো, পিডিএফ ফরম্যাটে দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট যেমন মার্কশিট তোমাদেরকে অথবা সার্টিফিকেট এখানে দিয়ে দিতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তো তোমরা দিয়ে দিতে পারো, কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে যদি তোমরা অ্যাপ্লিকেবল হয়ে থাকো, পিডাব্লিউবিডি ক্যাটাগরি থাকলে সেই সার্টিফিকেট গুলো দিয়ে দেবে এবং যা যা ডকুমেন্টস লাগে সেগুলো তোমাদেরকে এখানে বলে দেওয়া হবে, সেগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। বেশি ডকুমেন্টস কিন্তু এখানে লাগছে না, এই কটা ডকুমেন্টসই মেইনলি তোমাদেরকে দিতে হবে। সমস্ত ডকুমেন্টস এখানে বলা হয়েছে পিডিএফ ফরম্যাটে থাকতে হবে, এ ফোর সাইজের হতে হবে এবং পাঁচশো কেবির মধ্যে হতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। তবে দেখিয়ে দিই কোন ক্যাটাগরিতে কতগুলো পোস্ট রয়েছে। তো দেখো, বিভিন্ন স্টেট থেকে কিন্তু টোটাল ভ্যাকেন্সি মিলিয়ে পাঁচশোটা ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে অন্ধ্রপ্রদেশ রয়েছে, আসাম, বিহার, ছত্তিশগড় প্রত্যেকটা স্টেট রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে দেখো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে চোদ্দটা। তারপর এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি গুলো ভাগ করা হয়েছে এবং সমস্ত স্টেট মিলে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে পাঁচটা। তো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই Apply করো। মাধ্যমিক পাশে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, বেশ ভালো পোস্টে, স্যালারি লেভেলও কিন্তু অত্যন্ত ভালো রয়েছে, থার্টি সেভেন কে প্লাস এখানে তোমাদের স্যালারি রয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট job থাকছে। এর থেকে ভালো সুযোগ কিন্তু আর হয় না, অবশ্যই কিন্তু তোমরা এখানে Apply করে দিও। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।